রাত এখন চারটা পঁয়ত্রিশ বাজে আর আমার মেয়ে ঘুমায় আছে, পুরো খাট জুড়েই সে, মানে পুরো খাট ওই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত। তাহলে ওই দিকেও আমি শুইতে পারবো না, ওই যে কোনায় তার পাও, আবার যে এদিকে আমি শোবো তাও শুইতে পারবো না, এদিকটা হচ্ছে সে, মানে পুরো একটু দেখাই, পুরো খাটটা জুড়েই হচ্ছে সে ঘুমায় আছে। আমি একটু উঠে ওয়াশরুমে গেছি, সে পুরো খাট জুড়ে শুয়ে আছে। তাহলে আমি কোথায় শোবো এখন? সে ঘুমাইতেছে নিশ্চিন্তে পুরা খাট জুড়া। কি ঘুম! ওই হাতের মধ্যে মশা, এই মশা দেখছো আমার মার, আহারে আহারে রক্ত রে। মশাই দুইটা, এখানে একটা এখানে একটা কামড় মারিয়ে দিছে শালার মশা। সে নাই বুঝলাম, কিন্তু এখন উজানি পাখির ঘুমের কি অবস্থা? হুম, সে তো কি ঘুম ঘুমাচ্ছে খাটটাট পুরো জইরা নিয়ে। হুম, কি অবস্থা? ও বাবা, বালিশে যাও তো, ওটো, ওলে বাবা রে, এ বালিশে শো শো শো। হ্যাঁ, বালিশে শুইছে। আবার সে কাঁথার উপরে, হুম, আবার কাঁথার উপরে কাঁথা দিয়ে দি গায়ে। চুলগুলা, মানে চুলের এমন অবস্থা, হুম, চুলে পুরো তার মুখ দেখা যায় না, তার তো চুলে হাতই দেওয়া যায় না, চুল কাটবেও না, চুলে হাতও দেওয়া যায় না, পুরো চুলে মুখটা একেবারে ঢেকে থাকে।
কানে
কানে চুলকাচ্ছে, কানের মধ্যে চুলকাচ্ছে, কানে মনে হয় মশা কামড় দিচ্ছে।
যে এইটা তো কামড়
এখানেও কামড় দিচ্ছে, হয়তো পচা মশা, পচা মশারে মাইর দিবানি এই যে।
আরে এই দেখো।
আর এখানেও, এখানেও কামড় দিচ্ছে। মশারে মাইরে রান্না করে খাই ফেলবো। পচা মশা আমার আম্মুরে কামড় দিচ্ছে, আমার আম্মু ঘুমাইতেছে কত সুন্দর করে, মশা বোঝে না। মশা কই, পচা মশা। তাক মশারে মাইর দিবানি, তুমি ঘুমাও। চুলগুলাই তো পুরো মুখ টুক একদম ঢেকে গেছে। আবার কানে, আবার কানের দুলো পড়ছে সে।
চুলগুলাই পুরো মুখ আর ঢেকে থাকে, এত চুল, কত বড় চুল। গোমো কানেও কি কামড় দিছে? কানে চুলকাচ্ছে, সুড়সুড়ি লাগে। ও যে আমার কচুপু, কচুপুর বাচ্চা, কচুপু, কচুপু ঘুমাও, গুড নাইট।